আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো নাই, কারণ গতকালকে থেকে ব্রডব্যান্ড চালু হলেও কিন্তু আমরা ফেসবুকে প্রবেশ করতে পারতেছি না। কিন্তু আপনি কিন্তু খুব সহজে ফেসবুক চালাতে পারবেন শুধু একটা VPN install করার মাধ্যমে। তার আগে আমি একটা কথা বলতে চাই, আমাদের আইসিটি প্রতিমন্ত্রী হয়তোবা ভুলে গেছিল যে VPN দিয়েও ফেসবুক চালানো যায়, এভাবে ফেসবুক বন্ধ করলে হবে না। তো আপনি VPN দিয়ে কিভাবে ফেসবুক চালাবেন? আপনি আপনার প্লে স্টোরে প্রবেশ করে টুকুস করে 11 VPNটা ইনস্টল দিয়ে ফেলেন। ইনস্টল দিয়ে তার যে ক্রাইটেরিয়া আছে সেটিংগুলো পূর্ণ করেন, পূর্ণ করে আপনি কিন্তু সুন্দর আরামসে দিদারসে ফেসবুক চালাতে পারবেন। যে কোনো ধরনের পোস্ট, ভিডিও, মানে আগে যেরকমভাবে ফেসবুক চালাইতেন ওইভাবে চালাইতে পারবেন। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে টুকুস করে একটা সাবস্ক্রাইব করতে পারেন। আরও ভালো ভালো কিছু ভিডিও কিন্তু সামনে আসতেছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, এটা সব সময় কামনা করি। আসসালামু আলাইকুম।